উদ্যোগে আয়োজিত র্যালি পূর্বক সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের সংগ্রামী সেক্রেটারি জননেতা মোহাম্মদ সুলতান মাহমুদ। বক্তব্য রাখবেন জননেতা মোহাম্মদ সুলতান মাহমুদ।
ইন্নাল হামদালিল্লাহ, আম্মা বাদ। এদেশের পথহারা দিকহারা শ্রমিকদের আস্থাভাজন সংগঠন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর শাখার উদ্যোগে আয়োজিত মহান মে দিবস উপলক্ষে আজকের এই র্যালি পূর্বক সমাবেশে উপস্থিত আজকের সমাবেশের সুযোগ্য সভাপতি শ্রমিক নেতা মাওলানা হাবিবুল্লাহ হাবিব ভাই উপস্থিত আছেন। আজকের বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের সংগ্রামী সভাপতি, নারায়ণগঞ্জের মাটি ও মানুষের নেতা জননেতা মুফতি মাসুম বিল্লাহ ভাই এবং আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম সহকারী মহাসচিব, বর্ষিয়ান রাজনীতিবিদ জননেতা মাওলানা ইমতিয়াজ আলম ভাই সহ ইসলামী শ্রমিক আন্দোলনের মোহতারাম কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি জেনারেল মুফতি মোস্তফা কামাল ভাই এবং ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের মোহতারাম সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন ভাই সহ উপস্থিত আমার শ্রমিক ভাই ও বন্ধুগণ, আজকে আমরা জানি যে আমরা এই শ্রমিক দিবসে আমরা আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছি। এই শ্রমিক দিবসে আসলে মূলত শ্রমিকদের কর্মঘণ্টা নির্দিষ্ট করা অর্থাৎ কমানোর জন্যই এই শ্রমিক দিবস পালিত হয়, যেটা শ্রমিকদের জন্য 8 ঘন্টা কর্মদিবস ঘোষণা করা হয়। কিন্তু আমরা বলতে চাই যে শ্রমিকদের শুধু কর্মদিবস আমরা কমানোর মাধ্যমে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা হয় না। শ্রমিকদের পূর্ণ অধিকার প্রতিষ্ঠা হবে তখনই যখন আমরা শ্রমিকদের ন্যায্য অধিকার আমরা প্রতিষ্ঠা করতে পারবো, শ্রমিকদের পূর্ণ অধিকার যখন আমরা প্রতিষ্ঠা করতে পারবো। আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রমিকদের ঘাম শুকানোর পূর্বে তার পারিশ্রমিক দিয়ে দাও। আমরা ইসলামী যে শ্রমনীতি, যদি এই শ্রমনীতি আমরা পালন করতে পারি, তাহলে আমাদের দেশে এবং পুরো বিশ্বের মধ্যে শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, একটা দেশের শ্রমিক বলি আমরা, আমরা শিক্ষক বলি, ছাত্র বলি, জনতা বলি, সবার অধিকার তখনই প্রতিষ্ঠা হবে যখন সে দেশে একজন ন্যায়পরায়ণ বাদশা থাকবে। কিন্তু আমরা আমাদের বাংলাদেশের উল্টো চিত্র দেখতে পাচ্ছি। আমাদের বাংলাদেশে আমরা কি দেখতে পাই? আমরা ডামি সরকার দেখতে পাচ্ছি, যেই সরকার এদেশের মানুষের ভাতের অধিকার, ভোটের অধিকার কেড়ে নিয়ে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। এই সরকারের মাধ্যমে কখনো শ্রমিকদের পূর্ণ অধিকার প্রতিষ্ঠা হতে পারে না।
তাই আজকে শ্রমিক আন্দোলনের এই সমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই, যদি শ্রমিকদের পূর্ণ অধিকার, ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে হয়, তাহলে আমাদের এই দেশে একজন ন্যায়পরায়ণ বাদশাহ আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। আর সেই দিক দিয়ে কাজ করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ। আমরা আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই হুজুরের হাতকে শক্তিশালী করার জন্য আমরা প্রত্যেক শ্রমিক ভাইয়ের কর্ণকুহরে শ্রমিক আন্দোলনের দাওয়াতের মাধ্যমে এদেশে যেন ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে পারি, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।